নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে। প্রত্যেক চল্লিশ দিন বিয়াল্লিশ দিন অন্তর অন্তর মঙ্গল গ্রহ ট্রানজিট হয়। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, এক তারিখে যাবে মেষ রাশিতে। মেষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ruchak yog তৈরি হচ্ছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইখানে কিন্তু মঙ্গল গ্রহ যখন যাচ্ছে তখন কিন্তু মেষ রাশির মতোই অনেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হবে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে ট্রানজিট হচ্ছে শনিবার তিনটে একান্ন পিএম। এটা আমি অলরেডি মাসিক রাশি বলে বলে দিয়েছি এবং সাপ্তাহিক রাশি বলে বলেছি। এটা মীন রাশিতে মেষ রাশিতে আসছে, তার জন্য বারো রাশির ক্ষেত্রে কি হচ্ছে এবং মঙ্গলের যে আপনার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, মঙ্গলের তিনটে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এটা কিন্তু ট্রানজিট। এটাতে আপনি আবার মঙ্গল এসে আপনার এই ট্রানজিটে মাঙ্গলিক ধরে বসবেন না, সপ্তমে দৃষ্টি পড়ছে হলে মাঙ্গলিক এফেক্ট হচ্ছে, এটা নয়, বরঞ্চ সপ্তমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি বা চতুর্থ দৃষ্টি, এটা অনেক পজিটিভ ভাইব্রেট তৈরি করবে। সুতরাং এটা একটু ভালো করে দেখবেন অনেক বেশি, কেন আমি মঙ্গলের ট্রানজিট সবসময় যে বারো রাশির ক্ষেত্রেই বারো চল্লিশ বিয়াল্লিশ দিন অন্তত যে হবে সেটা সবসময় তো দেবো না, কিন্তু এই যে মঙ্গল মেষ রাশিতে হচ্ছে তার জন্য যে কেন রাশির অধিপতি, তার জন্য কিন্তু ভাইব্রেশনটা যে তৈরি হচ্ছে সেটাই আলোচনা করব। মকর রাশি, মকর রাশি এই ট্রানজিট হচ্ছে কিন্তু ফোর্থ হাউসে। সুতরাং এই সময় কিন্তু আপনার মধ্যে যে দ্বিধাগ্রস্ত ভাবটা, কনফিউশন মেন্টালিটিটা, এটা কিন্তু আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। আপনার মধ্যে একটা মানে কি বলবো, একটা শৌর্য ভাব এসে যাবে, কনফিডেন্স ভাবটা এসে যাবে যে আমি এটা করবো, আমাদের এটা হবে। যেটা এতদিন যেটা ল্যাক করছে, কনফিডেন্স ল্যাক করছে, সেটা আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন, কনফিউশন ভাবটা কাটিয়ে উঠতে পারবেন। এবং আপনার এই সময় কিন্তু কিছু কেনা করতে পারেন, কোনো জমি কেনার মানসিকতা, কোনো বাড়িটা বিক্রি করতে পারেন, বা বাড়িটা বিক্রি হোক নতুন করে ফ্ল্যাট বা নতুন করে বাড়ি কিনতে পারেন, এসে এগুলো কিন্তু করতে পারেন আপনি এই সময়। আপনার দোকান কিছু কিনতে পারেন, দোকানে বিক্রি করতে পারেন, এই জিনিসগুলো আপনার ক্ষেত্রে ঘটবে। আপনার প্রতিবেশী বা গেস্টের সাথে যারা আপনার সাথে এতদিন ধরে ক্ষতির চিন্তা করতে বা আপনার যাদের সাথে এতদিন ধরে একটা ডিস্টার্ব হচ্ছে, তাদেরকে আপনি হয়তো এতদিন অ্যাভয়েড করছেন, তাদের সাথে সম্পর্ক অনেকটাই তৈরি ভালো হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার কি বলবো, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, আপনার সন্তানের কোনো বিয়ে হতে পারে, আপনার নিজে যদি অবিবাহিত আপনার বিয়ে হয়ে যেতে পারে। এবং কাজে যদি আপনি ধ্যান দেন, কাজে এই সময় কিন্তু আপনি কনসেন্ট্রেট করেন, কাজে যথেষ্ট সাকসেস পাবেন। যারা বেকার তারা কিন্তু, অর্থাৎ যারা কর্মহীন বা কর্মচোর, তারা কিন্তু এই সময় চাকরি পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, নতুন কোনো ব্যবসা, পুরনো যে চুক্তি, পুরনো কাস্টমার এই সময় ফিরে আসা, নতুন কোনো চুক্তি, নতুন কোনো কাস্টমার পাওয়া, অ্যাডভান্স পাওয়া, এগুলো অনেকাংশে কিন্তু এই সময় হবে। এবং কনফিডেন্স লেভেল যথেষ্ট বাড়বে। কাজ ফেলে রাখবেন না এবং লেথার্জি দেখাবেন না, তাহলে কিন্তু আপনি অনেকটাই পড়ে, যদি আপনি এগুলো ঠিক প্রপার ওয়েতে এগোতে পারেন, তাহলে কিন্তু এই বিয়াল্লিশ দিন আপনার যে মকর রাশির জন্য কিন্তু অভূতপূর্ব ভালো সময়, অর্থাৎ গোল্ডেন টাইম। এবং প্রাপ্তিযোগ হবে, বাবার শরীরটা অনেকটাই ঠিক হয়ে যাবে, যে ডিস্টার্ব চলছিল মকর রাশির পিতৃতুল্য কারো যে শরীরে ডিস্টার্ব ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। পৈতৃক সম্পত্তি লাভ হবে, পিতার থেকে কোনো প্রাপ্তিযোগ হবে, হঠাৎ কোনো বিয়ের যোগাযোগ আসতে পারে, কিন্তু সেটা অ্যাভয়েড করবেন। মকর রাশির লোকেদের কিন্তু এটা বলছি, আপনি যদি কোনো বিয়ের যোগ আসে তাহলে কিন্তু এই সময় অ্যাভয়েড করবেন, কেননা এই সময় বিয়েটা করবেন না এই মাসে, সেটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। কোনো কম্পিটিটার আপনার সাথে যারা কম্পিটিশন করছিল ব্যবসার জায়গা বা কোনো ইয়েতে, তারা কিন্তু আপনাকে কোনো কারণে ইনসিস্ট করতে পারে, কোনো কারণে আপনার অর্থ বের করে দেওয়ার কোনো প্ল্যান করতে হয়, এগুলো কিন্তু একটু সাবধান। কেউ হয়তো আপনাকে কোনো জায়গায় ইনভেস্ট করতে বললো বা কোনো ইন্স্যুরেন্স বা কোনো কোথাও কিছু করতে বললো, সেগুলো বুঝে শুনে, নাহলে কিন্তু এই সময় এই অর্থটা লস হতে পারে বা এইসব লোককে একটু এড়িয়ে চলবেন। মানে কিভাবে লসটা হলো, লসটা একটু বললাম, সেটা আপনি বলে দিলাম। সম্পত্তি লাভ হওয়ার প্রবল সম্ভাবনা মকর রাশি, সম্পত্তি লাভ হওয়ার প্রবল সম্ভাবনা, যে আপনি একটা দোকান কিনতে বা একটা কোনো ফ্ল্যাট কিনতে বা একটা কোনো জমি কিনতে পারছেন, নিদেন পক্ষে একটা টু হুইলার কিনতে পারেন। যাই হোক, এগুলো সবই কিন্তু ওভারঅল ডিসকাশন করছি এই আপনার ট্রানজিটের উপর বেস করে, রাশির উপর বেস করে, কিন্তু এটা বাস্তবে বা ব্যক্তিগত কোনো হরস্কোপ নয়। অবশ্যই যদি আপনার মধ্যে এই কনফিউশনটা, অবশ্যই আপনার কোনো নিজস্ব অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নিন, যে আপনার হাতটা দেখতে হবে, যে আপনার মুখের রেখাটা অবশ্যই এর সাথে ট্যালি করতে পারে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। তার সাথে সাথে বলে যে Dig Darsan মন্ত্র যে আমার নতুন চ্যানেলটা অবশ্যই আপনি জেনে গেছেন, সেই চ্যানেলটা অবশ্যই আপনার দেখছেন চ্যানেলটা ঠিকই, কিন্তু সাবস্ক্রাইবটা করছেন, এটা রিকোয়েস্ট করছি যদি পারেন একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন, তাহলে অনেক বেশি উদ্বুদ্ধ। এরকম আরও দু চারটা চ্যানেল খুলতে হবে, আরও নতুনত্ব অনেক কিছু প্রোগ্রাম, প্রত্যেক চ্যানেলের প্রোগ্রাম একটু আলাদা আলাদা, একটু আলাদা ক্লাসিফিকেশন, আরও ক্লারিফিকেশন দেবো, অনেক নতুনত্ব প্রোগ্রাম দেবো। তার জন্য বলছি আপনারা যত আমাকে এইভাবে উদ্বুদ্ধ করেন তত বেশি আমি ইন্সপায়ার হব। ভালো থাকবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং না ফোন করে ডেট অফ বার্থ থাকুক আর না যে যেই জায়গা থেকেই করুন, আপনি আমাকে সব রকম সহায়তা পাবেন, অবশ্যই সামান্য রেমুনারেশনের বিনিময়ে। ভালো থাকবেন।